রোববার সকাল 10টা থেকে শুরু হয়েছে চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষা। এবার ৯টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের HSC, Alim, HSC BMBMT, HSC vocational, diploma in commerce পরীক্ষায় মোট পরীক্ষার্থী ১৪,৫০,৭৯০ জন। এর মধ্যে ছাত্র সংখ্যা ৭,৫০,২৮১ জন এবং ছাত্রীর সংখ্যা ৭,০০,৫০৯ জন। এবার মোট কেন্দ্র ২,৭২৫টি ও মোট শিক্ষা প্রতিষ্ঠান ৯,৪৬৩টি। ৯টি সাধারণ শিক্ষা বোর্ডে মোট পরীক্ষার্থীর সংখ্যা ১১,২৮,২৮১ জন। এর মধ্যে ছাত্র সংখ্যা ৫,৩৩,৬৮০ জন এবং ছাত্রীর সংখ্যা ৫,৯৪,৬০১ জন। মোট কেন্দ্র ১,৫৬৬টি এবং মোট শিক্ষা প্রতিষ্ঠান ৪,৮৭০টি। আলিম পরীক্ষায় এবার পরীক্ষার্থীর সংখ্যা ৮৮,০৭৬ জন। এর মধ্যে মাত্র ৪৭,৫৯২ জন এবং ছাত্রীর সংখ্যা ৪০,৪৮৪ জন। মোট কেন্দ্র ৪৫২টি এবং মোট শিক্ষা প্রতিষ্ঠান ২,৬৮৫টি। HSC BMBMT, HSC vocational, diploma in commerce পরীক্ষা কারিগরি বোর্ডে চলতি বছরে মোট পরীক্ষার্থীর সংখ্যা ২,৩৪,৪৩৩ জন। এর মধ্যে ছাত্র সংখ্যা ১,৬৯,০০৯ জন ও ছাত্রী সংখ্যা ৬৫,৪২৪ জন। মোট কেন্দ্র ৭০৭টি ও শিক্ষা প্রতিষ্ঠান ১,৯০৮টি। গত বছরের তুলনায় ২০২৪ সালে চলতি বছরে মোট পরীক্ষার্থীর সংখ্যা বেড়েছে ৯১,৪৪৮ জন। মোট প্রতিষ্ঠান বেড়েছে ২৯৪টি, মোট কেন্দ্র বেড়েছে ৬৭টি। এইচএসসি এর সমমানের পরীক্ষার রুটিনে জানা যায়, সাধারণ শিক্ষা বোর্ডের তত্ত্বীয় পরীক্ষা আজ থেকে শুরু হয়ে ১১ই আগস্ট শেষ হবে। ব্যবহারিক পরীক্ষা ১২ই আগস্ট থেকে শুরু হয়ে ২১ আগস্ট শেষ হবে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের তত্ত্বীয় পরীক্ষা একই দিন শুরু হয়ে ১১ই আগস্ট শেষ হবে। ব্যবহারিক পরীক্ষা ১২ই আগস্ট থেকে শুরু হয়ে ২১ আগস্ট শেষ হবে। কারিগরি বোর্ডে তত্ত্বীয় পরীক্ষা আজ শুরু হয়ে ১৮ জুলাই শেষ হবে। ব্যবহারিক পরীক্ষা ১৯ জুলাই হতে শুরু হয়ে ৪ আগস্ট শেষ হবে। বিদেশে এবার এইচএসসি সমমানের পরীক্ষা মোট ২৮১টি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। এসব কেন্দ্রের মধ্যে জেদ্দায় ৪৭টি, রিয়াদে ৪৩টি, ত্রিপলিতে ২টি, দোহায় ৬৩টি, আবুধাবিতে ৪৪টি, দুবাইয়ে ২২টি, বাহরাইনে ৩৪টি, সাহাম ওমানে ২৬টি। Ajker Chitra, news desk.